আসসালামু আলাইকুম, NowshasZone-এর আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা দেখব মাতুয়াইলে, ঢাকার মাতুয়াইলে অবস্থিত শিশু ও মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউট। এখানে গিয়েছিলাম আমি আমার মেয়েটাকে নিয়ে। এর আগেও একবার আসছিলাম। তো যে জন্য আসছিলাম আর কি, মেয়েটার গলায় হচ্ছে আপনার অ্যালার্জির একটু সমস্যা হয়েছে। তো এর আগে ওষুধ খাওয়ানো হলো প্রায় এক মাসের মতো, তো অনেকটাই ভালো হয়ে গেছে। তো পুরোপুরি ভালো না হওয়াতে আবার আসছি এখানে। তো আসার পরে অনেক ভিড় থাকায় তো ভাবলাম যে ঠিক আছে হসপিটালটার ভিতরটা ঘুরে ঘুরে দেখি। তো এটার পরিবেশটা দেখে আমার ভীষণ ভালো লাগতেছিল এবং এর কিছু ফুটেজ নিলাম এবং সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও শেষ করব এমন সময় মনে হচ্ছিল যে না, আরও কিছু কিছু ভিডিও নিয়ে পুরো একটা ব্লগই বানিয়ে ফেলি। তো এটি হচ্ছে হসপিটালের একাডেমিক ভবন, অর্থাৎ আপনার অফিসিয়াল কার্যক্রমগুলো এই বিল্ডিংগুলোতে হয়। আর যেখানে চিকিৎসা দেওয়া হয় ওখান থেকে মূলত আমি বেরিয়ে আসছি। সামনে যে লাল বিল্ডিংটা দেখতে পেলাম, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার প্রশিক্ষণার্থীদের, অর্থাৎ যারা ইন্টার্ন ডাক্তার থাকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এর ভেতরে একটা পুকুরও রয়েছে, বেশ পরিষ্কারই ছিল পানিটা। তো দেখতে থাকি আর কি কি রয়েছে এর মধ্যে। পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো সুন্দর একটা পরিবেশ হসপিটালে। তো এখানে আমি এর আগে আসছি, শুধু চিকিৎসা নিয়ে চলে গেছি। তো আমি আগে এখানে বলে রাখি যে যদি আমি এখানে আসলাম আপনার সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। তো এসে লম্বা লাইন দেখে আমি খুবই হতাশ, এত বড় লাইন। আজকে শনিবার আর সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে শুক্রবার, এবং যে কোনো সরকারি ছুটির দিন হসপিটালের বহির্বিভাগ বন্ধ থাকে, তবে জরুরি বিভাগ চালু থাকে। আর যেটা আপনাদের সাথে শেয়ার করার মতো সেটা হচ্ছে আপনি মানে শিশু মাতৃ যেহেতু এখানে এই সেবা বেশ ভালো চিকিৎসাই এখানে দেয়া হয়, সরকারি হসপিটাল বলে অনেকে হয়তো এটাকে মূল্যায়ন করে না, তবে এখানে বাচ্চাদের চিকিৎসার জন্য খুবই ভালো। বিশ টাকা টিকিট মূল্যে এখানে আপনার স্বাস্থ্যসেবা দিয়ে থাকে।
এরপর যে কথাটা বলে রাখা ভালো, আমি এর আগে প্রথম দিন আসছিলাম যে সেদিনও শনিবার ছিল, সেদিন আসছিলাম মূলত দুপুর একটার দিকে। এখানে সকাল দশটা থেকে যতক্ষণ পর্যন্ত রোগী থাকে ততক্ষণ পর্যন্ত ডাক্তারও থাকেন এবং চিকিৎসাও দিয়ে থাকেন। তাই আমি বলবো যে সকাল সকাল এসে লম্বা ভিড়ের মধ্যে অযথা টাইম নষ্ট না করে আপনারা বারোটার পরে আসেন, দেখবেন যে ভিড়ও কম থাকে এবং খুব দ্রুতও আপনি চিকিৎসা সেবা নিয়ে চলে যেতে পারবেন। কারণ আমি এর আগে যে প্রথম দিনে আসছিলাম একদম ভিড় ছিল না, মানে একদম শেষ মুহূর্তে লোকজনও কম কম ছিল, ওইটাই সবচেয়ে বেটার হয়। এই সবাই আসলে চিন্তা করে কি যে সকালবেলায় হয়তো যে তাড়াতাড়ি লাইন দেবো, এই চিন্তা করে সব বেশি মানুষ একসাথে ভিড় করে। তো এখানে লম্বা লাইন ছেড়ে ভাবলাম যে সারাদিন দাঁড়িয়ে থেকে লাভ নেই, এর চেয়ে বরং হাতে একটা ছোট্ট কাজ ছিল, বিকাশে আমার সিমটা সমস্যা হচ্ছিল, তো কাস্টমার কেয়ারে তো কাস্টমার কেয়ারে ফোন দিয়ে জানতে পারলাম যে কোনাবাড়ি বাস স্ট্যান্ডের কাছে ওখানে কাস্টমার কেয়ার রয়েছে, বিকাশের গ্রাহক সেবা দেওয়া হয়। তো একটা riksa নিয়ে আমরা ওখানে যাচ্ছি। তো যেতে যেতে রাস্তার যা অবস্থা দেখলাম, মানে এতগুলা ম্যানহোল রাস্তায় একটু পর পরই, কিন্তু প্রতিটা ম্যানহোলেরই ঢাকনা নেই। মানে বাংলাদেশ যে কি পরিমাণ একটা ছোট লোক চোর আর চুরির দেশ, মানে আমার মাঝে মাঝে না এই দেশটার প্রতি অনীহা জন্ম, মানে মানুষগুলোর মানে কোনো সেন্সেবলই মনে হয় কাজ করে না কারো দেশের প্রতি, দেশের সম্পদ রক্ষার প্রতি মানে এতটুকু দায়িত্ববোধ মনে হয় কারো নাই। কে কারটা লুটে পুটে খাবে সেই চিন্তায় শুধু মানে মনে হয় যে রয়েছে। আমি আপনাদের ম্যানহোলগুলোর চিত্র দেখাবো, সামনেই আপনারা দেখতে পারবেন। রাস্তাঘাট ভাঙাচোরা তো বাদই দিলাম, এটা ভাঙতেই পারে, কিন্তু ম্যানহোলগুলো যেগুলো ঢাকনাগুলো যেভাবে নিয়ে গেছে তাতে প্রতিটা মুহূর্তে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর এই দুর্ঘটনার শিকার হয়ে আপনি আপনার প্রাণ হারাবেন, সেটা হতে পারে আমি, আপনি, যে কেউ। তো আমরা কেন আমরা আমাদের জাতীয় সম্পদগুলো এইভাবে নষ্ট করব? তুমি চুরি করবা ভাই করো, মানে একটা চুরির তো খাত আছে, এইসব যে চুরিগুলা মানে যখন তখন মানুষের প্রাণহানি ঘটাতে পারে সেগুলা কেন আমরা চুরি করব ভাই? আমি চোরদের উদ্দেশ্যেই একটা কথা বলি যে ভাই তোমরা চুরি করো, কিন্তু একটু বুঝে শুনে চুরি করো। চুরি করো, যার কোটি কোটি টাকা আছে তার কাছ থেকে এক কোটি টাকা চুরি হলে সম্পন্ন নেই, সেরকম বড় লোক দেখে চুরি করো, কিন্তু দেশ তো গরিব দেশ, আমরা সে গরিব দেশের মধ্যে যদি আরো তোমরা চুরি করো তাহলে তো সমস্যা। তো যাই হোক, আমরা মাতুয়াইল নিউ মার্কেটের অর্থাৎ আমরা স্টাফ কোয়ার্টার হয়ে তারপরে আসছি হচ্ছে আপনার কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
সেখানে আমরা বিকাশের কাস্টমার কেয়ারে যাচ্ছি। তো এখানে সামান্য সেবা নিয়েই আমরা আবার ব্যাক করব এবং রাস্তায় আপনাদের এর যে কথাগুলো এবং তার হাল কি অবস্থা সেটা আপনাদেরকে স্বচক্ষে একদম দেখতে পাবেন। এবং এই যে দেখতে থাকেন কি অবস্থা। এবং NowshasZone-এর পাশে থাকবেন লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।